হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। শ্রদ্ধেয় এন্ড্রুকিশোর স্যার এত সুন্দর গান করতেন, আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, ওনার জন্য ভালো কোনো কিছু কখনো করে নাই। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে আমাদের সবার চলে যেতে হবে একদিন। আমাদের শ্রদ্ধেয় এন্ড্রুকিশোর স্যার যে গানটি গেয়ে গিয়েছেন, ডাক দিয়েছেন দয়াল আমারে। আসলে আপনার আমার আমাদের কারোরই সাধ্য নাই নিজেদেরকে ধরে রাখার। যখন ওই উপর থেকে ডাক আসবে কখনোই পারবো না আমরা কেউ কাউকে ধরে রাখার জন্য। তো আজকের কথা হবে ফাঁকে ফাঁকে ওই গানটি একটু একটু করে শুনবো, আশা করি ভালো লাগবে। সাথেই থাকুন, শুনতেই থাকুন। আমি কত জানে কত কি দিলাম, যাইবার কালে একজন আর দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কে হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আসলে যখন দয়াল আল্লাহ খোদা যখন ডাক দিবেন, আপনার আমার কারোরই সাধ্য নাই নিজেকে ধরে রাখার। চলে যেতে হবে একদিন দুনিয়ার সব মায়া ছেড়ে। ভালোবাসা যত কিছু যা আছে শুধু থাকবে আপনার ভালো লাগার স্মৃতিগুলা। তো এর মধ্যে আমরা কত সহিংসতায় জড়ায় যাই, তাই না? কত মানুষের মানে ভালো দিকগুলোও খারাপভাবে দেখি, খারাপ দিকগুলোও ভালোভাবে দেখি। তো আসলে আমাদের উচিত যে একবার ওই দিনটার কথা মনে করা, যেদিন আমাদের নিজেদের শক্তি থাকবে না নিজেকে ধরে রাখার। শ্রদ্ধেয় এন্ড্রুকিশোর স্যার এত সুন্দর গান করতেন, সবার মাঝ আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, ওনার জন্য ভালো কোনো কিছু আমাদের এখানে দেখি না কোথাও। হ্যাঁ, ওনার গান আমরা পছন্দ করি, কিন্তু আমি বলতে পারি যে ওনার জন্য ভালো কিছু কেউ কখনো করে নাই। ভালো কিছু বলতে কি, ওনার গান শুনে যেহেতু ভালো লাগছে, তাহলে তো ওনার ভালো লাগার দিকগুলো হিসাব করা উচিত ছিল যে একটা স্মৃতি রেখে দেই। না, উনি গান গেয়ে গিয়েছে, সেইগুলো আপনারা ব্যবহার করছেন, এটাকে স্মৃতি বলে না। ওনার জন্য কি করেছেন? কিছুই করিনি। তারপর এই গানের আর দু একটা লাইন আছে, ওই দু একটা লাইনও আপনাদের শোনাবো। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। এই সংসারের মায়া, এই ভুবনের মায়া ছেড়ে সবার চলে যেতে হবে। চলে যাব একদিন, পড়ে থাকবে শুধু রেখে যাওয়া ভালো কাজ, ভালোবাসা, ভালো স্মৃতিগুলো। সবাই দোয়া রাখবেন যে যেখানে আছেন, আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা যারা আছেন, আপনাদের ফ্যামিলির দিকে, ফ্যামিলির প্রতি যত্নবান হবেন, আর আপনারা নিজেদের দিকে খেয়াল রাখবেন, কারণ বাহিরে থেকে অনেকে নিজেদের সেইভাবে যত্ন নিতে পারেন না বিভিন্ন রকম বিভিন্ন সময়। তো অবশ্যই নিজেরা নিজেদের প্রতি খেয়াল রাখবেন। বিদায় নিচ্ছে আজকের মতো, আবার কথা হবে, গান হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।